আমাদের দৈনন্দিন জীবনের সুস্থ অসুস্থ, সুখ দুঃখ সব কিছু প্রদানকারীর মালিকই কিন্তু মহান আল্লাহ তাআলা। তাই আমরা যে যেখান থেকে যেই পরিস্থিতিতেই থেকে থাকি না কেন সেখান থেকেই বলবো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ভিডিওর প্রথমেই দেখতে পেরেছেন আমি ডিম সেদ্ধ করেছি, এখন ডিমটা ছিলে নিচ্ছি। আজ 5 দিন পর আমি ভিডিও দিচ্ছি, এটা আমার 5 দিন পরের ভিডিও দেয়া। তো কেন এতদিন পর ভিডিও দিলাম আর এতদিন কেন ইউটিউব চ্যানেলে কারো ভিডিও দেখতে পারিনি? আমি টুকটাক চেষ্টা করেছি সবার ভিডিও দেখার, আর সেটা কেন দেখতে পারিনি হয়তো বা যারা যারা আমার পোস্টটা দেখেছিলেন, আমি একটা পোস্ট দিয়েছিলাম, তারা হয়তো জানেন কেন আমার এতদিন পর ভিডিও দেওয়া। এখানে আমি কিন্তু 3টা ডিম সিদ্ধ করেছিলাম, একটা আপনাদেরকে ছিলে দেখিয়েছি। তো ডিম ছিলে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। এখানে আমি দুধটা জাল করে নেব। আর হ্যাঁ, এটা কিন্তু আলমারাইয়ের ফ্রেশ দুধ, একদম আমাদের দেশি গরুর দুধের মতো, যেটা আমরা ফ্রেশ নগদে কিনে খাই, ঠিক সেম ওই রকমই খেতে, একদম আমাদের দেশি দুধের মতোই ভালোই লাগে খেতে। তো এটা আমি জাল করে নেব। কেন আমি এতদিন ভিডিও দিতে পারিনি, যারা যারা আমার পোস্টটা দেখেছে তারা তো জানেই, আর যারা জানেন না আমি তাদের ক্ষেত্রে এই কথাটা বলি। আমার দুটো ছেলে মেয়েরই প্রচণ্ড পরিমাণে জ্বর আর বমি ছিল। যেহেতু আমি এখানে একা থাকি, দুজনের একসাথেই অসুস্থ হওয়াটা বুঝতেই তো পারছেন আমার জন্য প্রচণ্ড পরিমাণে সময়টা খারাপ যাওয়ার মতোই ছিল। তো যার কারণে আমি ভিডিও কারোরই দেখতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে সবার ভিডিও দেখা স্টার্ট করব, সবার ভিডিও দেখব, আপনারাও আমার পাশে থাকবেন। এই তো দুধটা জাল করা হয়ে গিয়েছে, পাশাপাশি আমি এখানে পাস্তাটা রান্না করে নেব। আর হ্যাঁ, আমার ছেলে মেয়েদের জন্য আমার যে আপুরা এত এত দোয়া দিয়েছে তাদের কথা না বললেই নয়। অসংখ্য ধন্যবাদ আপু, দিদি ভাই তোমাদেরকে। আমার এই একটা খারাপ সময়ে আমার ছেলে মেয়েদের জন্য তোমরা যা দোয়া দিয়েছো, যে ভালোবাসাটা দিয়েছো, সেটা ধন্যবাদ বা কৃতজ্ঞ প্রকাশ করো আমি কোনো দিন এটার ভাষা প্রকাশ করতে পারবো না। আমার কাছে খুব ভালো লেগেছে। দুটো বাচ্চা নিয়ে যে একটা ক্রাইসিসের মধ্যে ছিলাম আর যে একটা খারাপ সময় গিয়েছে, এর মাধ্যমে তোমরা যে আমার একটা খোঁজ নিয়েছো, আমার বাচ্চাদের জন্য দোয়া দিয়েছো, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। ইউটিউব চ্যানেলে আর কিছু হোক বা না হোক, তোমাদের মতো এত ভালোবাসার মানুষ পেয়েছি, এটাই আমার জন্য অনেক যথেষ্ট। পাস্তা রান্না করা হয়ে গিয়েছে, আর এটা কি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন।
ডাব এনেছিল, ডাবের পানিটা খাওয়া হয়ে গিয়েছে, তো এটার মধ্যে দেখলাম নারকেল হয়ে গিয়েছে, তো এটা ছিলে নিচ্ছি। ডাব থেকে নারকেলটা চামচের মাধ্যমে বের করে নিচ্ছি। তো এটা করতে করতে সবসময়ের মতো আপনাদের সবার কাছে যেটা চাই সেটা চেয়ে নিই। এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, যেটা মেন কথা, আমার কমিউনিটিতে একটা মেসেজ দিয়ে রাখবেন, নতুন বন্ধু হয়েছেন কিংবা ঘরের নতুন সদস্য হয়েছি, এসব মেসেজ করার কোনো প্রয়োজন নেই। আর লাইকের নাম্বারটা প্লিজ দিবেন না। আমি বিশ্বাস করি আপনাদের, আমি আগেও বলেছি, বিশ্বাস না থাকলে আমার কখনো ওয়াচ টাইমও আসতো না, আমার ভিডিওতে ভিউও আসতো না। যতটুকু ভিউজ আসে ততটুকুতেই আমি আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, সৌদি আরবে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, যার থেকে হঠাৎ করে আমার দুই বাচ্চা অসুস্থ হয়ে গিয়েছে। যখন আমি হসপিটালে গিয়েছি দুজনকে নিয়ে, তখন গিয়ে দেখি যে আমার ছেলে মেয়েদের মতো সেম অবস্থা আরও যত বাচ্চারা আছে সবার একই, এই গরমের কারণে অতিরিক্ত বমি, তারপরে জ্বর, এটাই আর কি। তো সবাই আমার ছেলে মেয়ে দুজনের জন্য দোয়া করবেন। এই তো পাস্তাটা রান্না করেছিলাম সকালের ব্রেকফাস্ট, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে খেতে। আর দুধটা জাল করে নিয়েছিলাম। এই দুধটা হচ্ছে আমার ছেলের জন্য, মেয়ের জন্যও দিয়েছি, কিন্তু মেয়েরটা এমনিই দিয়েছি। আর ছেলের জন্য এই ওষুধটা দিয়েছে, ডক্টর বলেছে যে এই দুধের মধ্যে ওষুধের কয়েক ফোঁটা ড্রপের মাধ্যমে এটা দিতে। তো এখন এটা মিক্স করে ছেলেকে দিয়ে দেব। কি আর বলবো বলেন, ছেলে আমার খেতেই চায় না, খাবারের প্রতি অনেক অনীহা। আমার ছেলেকে বেশিরভাগ সব ভিটামিনের ওষুধই দিয়েছে, সেটা আমি আপনাদের ভিডিওর লাস্টের দিকে দেখাবো। ছেলে মেয়ে অসুস্থ হলে একটা মায়ের কাছে কেমন লাগে আর তার ওই সময়ের যে পরিস্থিতিটা কেমন হয় সেটা একমাত্র একটা মাই বলতে পারে যে আসলে কেমন লাগে। তো এই 5টা দিন আমার কাছে কেমন গিয়েছে সেটা আমিই বলতে পারবো। শুক্রবার দিনটা তো আমার কাছে আরও বেশি খারাপ গিয়েছে, যেটা বলার বাহিরে। তো এই তো এটা হচ্ছে চেরি, আমার হাজব্যান্ড এনেছে, অনেক ফল ফ্রুটই এনেছে, তবে বর্তমানে সৌদি আরবে চেরির সিজন চলছে, চেরির কিন্তু আলাদা একটা সিজন থাকে। আর চেরিগুলি কিন্তু অনেক সতেজ ফ্রেশ, খেতে কিন্তু ভীষণ মজা। আমি আপনাদেরকে একটু দেখাই ভালো করে। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে সুন্দর ছিল চেরিগুলি। আর আমার ছেলে মেয়ে আমরা সবাই চেরি খেতে ভীষণ পছন্দ করি।
যারা যারা বাহিরে থাকেন হতে পারে তারাও চেরি খেয়েছেন। আর বাংলাদেশে আমি এখনও পর্যন্ত চেরি দেখিনি, তবে যতদিন পর্যন্ত এখানে আছি এই চেরির সিজনের সময় কিন্তু চেরিগুলি খেতে ভীষণ মজা লাগে। যেহেতু এখন চেরি সিজন, রেগুলারই আমার ভিডিওতে চেরি দেখতে পাবেন। দেখুন কত সুন্দর, খুব ফ্রেশ, অনেক মিষ্টি ছিল চেরিগুলি। আর এখানে আমার হাজব্যান্ড বিকেলবেলা বাইরে থেকে আসার সময় কিছু জিনিসপত্র নিয়ে এসেছিল। এখানে ব্রেড নিয়ে এসছে। আর ছেলে বলেছিল যে সে পেস্ট্রি খাবে। সাধারণত আমাদের ঘরে বেশিরভাগই পেস্ট্রিটা নিয়ে আসা হয়। আমার ছেলে মেয়ে দুজনই পেস্ট্রি কেক খেতে খুব পছন্দ করে, তো প্রায় সময় পেস্ট্রি কেক নিয়ে আসা হয়। আর এটা হচ্ছে একদম ফ্রেশ জুস, একদমই এটা হচ্ছে অরেঞ্জ জুস, যেটাকে বলে মাল্টার জুস আর কি। তো এটা একদম ফ্রেশ, তারা এটাকে জুস করে দিয়েছে। আর হ্যাঁ, এটা ফার্ম থেকে আনা হয়েছে। এখানে কিন্তু দুধের বোতলও ছিল, দেখতে পেরেছেন আলমারাই দুধ। এটা আমার ঘরে প্রায়ই থাকে। এই যে দেখুন, ফার্ম শপিং মল থেকে আনা হয়েছে। আর এই শপিং মলটা কিন্তু আমার বাসার সামনেই। এটার ভিডিও আমি এখনও পর্যন্ত দেইনি, তবে এখান থেকে আমাদের প্রায় সময় ইমার্জেন্সি যে কোনো কিছু কেনাকাটা হলে আমরা আমাদের বাসার সামনে শপিং মল থেকেই করি। আমি কোনো এক সময় দিব, ওই মলের একটু হালকা পাতলা ভিডিও আমি দিব। যেহেতু বাসার কাছাকাছি মল থেকে এটা কিন্তু সব কিছুই কেনাকাটা করতে গেলে অনেক এক্সপেন্সিভ থাকে এখান থেকে আনাটা। তো তারপর ওই ইমার্জেন্সি হলো আমরা বেশিরভাগ এখান থেকেই আনা হয়। অনেকে বলে না অনেক সময় যে যাই হোক অন্তত কাছে থাকা অবস্থায় ওই কাজটা তো চালানো যায়, তাই দাম কম দাম ওটা জাজ করি না। তো ছেলেকে বললাম সে কোনটা খাবে। এখানে 3 ফ্লেভারের কেক ছিল, রেড ভেলভেট ছিল, চকলেট ছিল আর ভ্যানিলা ফ্লেভার ছিল। তো এটাই ছেলেকে দিয়ে দেব খেতে। বর্তমানে যেই পরিমাণে গরম, আমি আমার আপুদের দিদিভাইদেরকে একটা কথাই বলবো, আপনারা সবাই আপনাদের বাচ্চাদের প্রতি যথেষ্ট পরিমাণে খেয়াল রাখবেন, যত্নে রাখবেন। এখন রাত বাজে 8টা। আমার ছেলে মেয়ে দুজনকেই খাইয়ে আমি ওষুধ খাওয়াবো। তা আমার ছেলেকে কত পরিমাণে ডক্টর ওষুধ দিয়েছে, মেয়েকে ওষুধ দিয়েছে সেটা আপনারা দেখুন। এখানে আমার ছেলেরই ওষুধ, মেয়েরটা দেখাইনি।
মেয়ের ওষুধের পরিমাণ কমই ছিল, যেহেতু মেয়ের প্রবলেম ছিল শুধু বমি, জ্বরটা ছিল না। আমার ছেলের প্রবলেমটা একটু বেশি ছিল, যার কারণে মেয়ের ওষুধই কম। এমনিতেও কিন্তু আমার ছেলে মেয়ে অসুস্থ একটু কমই হয়, কিন্তু যখন হয় আল্লাহ, তখন একদম চোখের পানি নাকের পানি এক করে ফেলে, মানে আমার অবস্থা আর কি। আর হ্যাঁ, এগুলি হচ্ছে সিরাপ, এটা তো আপনারা সবাই জানেন। আর আমাদের বাংলাদেশের সিরাপ আর এই সৌদি আরবের সিরাপে কিন্তু অনেকটা তফাৎ, অনেকটাই আলাদা, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ওনাদের ওষুধের মধ্যে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে, ওনাদের ওষুধের যেই ওপরের যেই বাটনটা মানে মুখাটা, এটা অনেকটা স্ট্রং, অনেক মজবুত, যেটা কিনা খুলতে গেলে আমার হাওয়া টাইট হয়ে যায়। আর হ্যাঁ, আরেকটা কথা আমি আমার আপুদের দিদিভাইদেরকে বলে রাখি, আমি কিন্তু যার ভিডিও দেখি ফুল ওয়াচ করি, ইনশাল্লাহ বলে আসি যাতে সবাই বিশ্বাস রাখে, বিশ্বাস করে আমাকে। তো তার জন্য আমি সবাইকে ইনশাল্লাহ বলি, তাদের ভিডিওতে ইনশাল্লাহ ফুল ভালোবাসাটাই বলি। আশা করি আমাকে আপনারা সবাই বিশ্বাস করবেন, বিশ্বাস রাখবেন। আমি যার যার ভিডিও দেখি সবার ভিডিওতেই আমি ফুল ওয়াচ না করে আসি না, সেটা ছোট হোক বড় হোক, সবার ভিডিওই আমি ফুল দেখি। হ্যাঁ, এটা কথা সত্যি, এতগুলি মানুষের ভিডিও তো দেখা সম্ভব না, সেটা আমার ভিডিও অনেকে দেখে না, এমনও হয় যাদের ভিডিও আমি দেখি তারা আমার ভিডিও দেখে না। তো দেখে না সেটা আমি কিছু মনে করি না, হতে পারে তাদের ব্যস্ততা বা সমস্যার কারণে দেখে না। কিন্তু প্লিজ আপনারা দেখেন না দেখেন না করেও দুটা তিনটা ভিডিও মিস করেন, কিন্তু সবগুলো ভিডিও মিস করবেন না, একটা অন্তত তো দেখতে পারেন। কারণ আমি প্রতিদিন আপনার ভিডিও দেখি আপনাকে ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করি। আশা করি আমার কথায় আপনারা কেউ মন খারাপ করবেন না, আমার অবস্থাটা বুঝবেন। এমন অনেকে আছে যারা কিনা আমার ভিডিও দেখে না, কিন্তু তাদের ভিডিও দেখি কমেন্ট করি, কিন্তু তারা আমার কমেন্টের রিপ্লাই পর্যন্ত দেয় না। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমি ভিডিও আপলোড করার পর আমি অনেকে আমাকে কমেন্ট করে, কিন্তু আমি তাদের কমেন্টের রিপ্লাইটা দিতে পারি না, কারণ আমি তাদের ভিডিওটা দেখি। তো আমি তাদের ধন্যবাদটা না দিয়ে তাদের ভিডিওটা দেখে তাদেরকে উল্টো আমি ভালোবাসাটা দিয়ে আসাটাই আমি মনে করি আমার কর্তব্য। তো আমার প্রতি এই বিশ্বাসটা রাখবেন আশা করি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছেলে মেয়ে দুজনের জন্যই দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের ছেলে মেয়ে আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ আপনাদেরকে সদা সুস্থ রাখুক, ভালো রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।